হ্যালো হ্যালো, আচ্ছা হ্যাঁ, এই ওপরের লাইটগুলোকে প্লিজ একটুখানি বন্ধ করে দিতে হবে সবকটা, কাইন্ডলি। বহুরূপের ট্রেলার সকলের জন্য, we are ready. পুরো টিমকে নিয়ে আসতে চলেছে বহুরূপ সিনেমার ট্রেলার সকলের সামনে।
পল্টনের ডেড বডি যেভাবে মেলা প্রাঙ্গণ থেকে পাওয়া যায়, ঠিক তার এক সপ্তাহ আগে এই লীনা চৌধুরীর ডেড বডিও পাওয়া যায় শহরের কোনো এক এঁদো গলি থেকে। আর তার গলাতেও ছিল এই রহস্যময় কবিতার ধাঁধা।
কে তুই?
আমি জানবো। The famous actor Abhimanyu Banerjee. কিন্তু প্রশ্ন হলো,
অভিমন্যু কোথায়?
হ্যালো ফ্রেন্ডস, মৃতদের মধ্যে তিনটে কমন ফ্যাক্টর আছে। ফিঙ্গারপ্রিন্টস, প্রত্যেকের ভিন্ন রূপ, আর এই রক্ত দিয়ে কবিতা লেখা।
সব শুয়োরের বাচ্চারা কবিতা খাবে? হ্যাঁ, ওদের কবিতা কেন? আমার বুকের কলিজা খা।
Welcome, Champak is my previous reflection.
প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার নিঃশ্বাসে আছো।
সবার জন্য উঠে পড়ে লাগলো আমাদের এই স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য।
Strong venom can be converted into nectar. এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা রিয়ালিটি।
তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।
क्या बात! একটা জোরে হাততালি for the beautiful trailer. Bangla সিনেমার ট্রেলার এরকম অনেকদিন পরে আমরা আরেকবার হোক, আমরা সেটা ওয়ান্স মোর, তাই তো? ওয়ান্স মোর, ওয়ান্স মোর, আরেকবার। এই অসাধারণ ট্রেলারটা যদি আরেকবার না দেখা হয় তাহলে একটা কিরকম একটা লাগে। সুতরাং আরেকবার হবে ট্রেলারটা সকলের জন্য, বহুরূপীর ট্রেলার আরেকবার।
বহুরূপের ট্রেলার আরেকবার বহুরূপ সিনেমার সকলের জন্য।
পল্টনের ডেড বডি যেভাবে মেলা প্রাঙ্গণ থেকে পাওয়া যায়, ঠিক তার এক সপ্তাহ আগে এই লীনা চৌধুরীর ডেড বডিও পাওয়া যায় শহরের কোনো এক এদো গলি থেকে। আর তার গলাতেও ছিল এই রহস্যময় কবিতার ধাঁধা।
কেবে তুই? আমি জানবো।
The famous actor Abhimanyu Banerjee.
কিন্তু প্রশ্ন হলো,
অভিমন্যু কোথায়?
হ্যালো ফ্রেন্ডস, মৃতদের মধ্যে তিনটে কমন ফ্যাক্টর আছে। ফিঙ্গারপ্রিন্টস, প্রত্যেকের ভিন্ন রূপ, আর এই রক্ত দিয়ে কবিতা লেখা।
সব শুয়োরের বাচ্চারা কবিতা খাবে? হ্যাঁ, আরে কবিতা কেন? আমার বুকের কলিজা খা।
Welcome, Champak is my previous reflection.
প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার নিঃশ্বাসে আছো।
সবার জন্য উঠে পড়ে লাগলো আমাদের এই স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য।
Strong venom can be converted into nectar.
এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা রিয়ালিটি।
তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।
অসাধারণ, হাততালিটা আরেকটু জোরে হোক। আমাদের মধ্যে লোকনাথ দা এসে উপস্থিত হয়েছে। প্লিজ দাদা, কেমন লাগলো? একটা মাত্র আওয়াজ, আরেকটু জোরে হোক, কেমন লাগলো? বেশ, সকলে মিলে আরেকবার স্টেজে।
ভিডিও ক্যামেরা একটু পিছিয়ে নাও তো, ক্যামেরা আসছে দেবে ইনকোডা।
বেশ, এবারে একটুখানি কথাবার্তার পালা, সকলে মিলে। অসাধারণ একটা ট্রেলার দেখলাম আমরা সোহমদা, অসাধারণ একটা ট্রেলার দেখলাম। এই সিনেমাটার পেছনে প্রচুর খাটনি হয়েছে এবং তোমাকে একদম অন্যরকম একটা রূপে দেখতে পাবো, that's for sure. করতে গিয়ে কেমন লেগেছে সিনেমা যখন করছিলে তখন? একটা তো থাকে না মনের মধ্যে যে সিনেমা করতে চলেছি, কিরকম লেগেছে সিনেমাটা করতে গিয়ে, এক্সপিরিয়েন্সটা কি তৈরি করার?
না, দুটো জিনিস কাজ করেছে, একটা এক্সাইটমেন্ট আর প্যারালালি নার্ভাসনেস, টেনশন। ঠিক আছে, কারণ বুঝতেই পারছো তোমরা যে ট্রেলারটা দেখে যে যে কটা ক্যারেক্টার, আরও বেশ কয়েকটা ক্যারেক্টার রয়েছে, সেগুলো সবটা রিভিল করা হয়নি, কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার শুধুমাত্র যে লুক চেঞ্জেস ছিল তা নয়, মানে একটা ডিফারেন্ট সত্তা সেখানে আনতে হয়েছে। তো সেখানে thanks to Akash through out সেভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে, কারণ এত বেশি টেনশনে থাকতাম কি সবসময় আমি যাওয়ার আগে ভ্যানে বসে আকাশকে আগে ডেকে নিতাম সিনের আগে, কি বলো বলো কি আছে, এবার এটা কি, কিভাবে চাইছো, কেন এই ট্রান্সফরমেশনটা আসছে। এবং অবশ্যই পাশে যে সবসময় ছিল ইধিকা, সুন্দরভাবে সাপোর্ট করে গেছে, কারণ ওর ক্যারেক্টারটা যথেষ্টভাবে টেনশনে ছিল। অ্যান্ড thanks to Bubai, ছবির প্রডিউসার, হ্যাঁ কম কথা বলে, ঠিক আছে, হ্যাঁ ওদিকে লোকেশ দা আছে, দেবলীনা দি রয়েছে, প্রত্যেকে, এবং অভিষেক, ওর ওয়াইফ অর্পিতা, প্রত্যেকে তাদের মিউজিক।